আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, আমি রয়েছি সৌদি আরব তায়েফ, জায়গাটির নাম হলো বুখারিয়া। দেখেন, এই উঁচু উঁচু ভবনগুলো হলো এই বুখারিয়া জায়গাটার নাম। এক সময়তে বাংলাদেশি মানুষের জন্য বোখারিয়াটা ছিল একটি গুরুত্বপূর্ণ স্থান। দেখেন, এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। দেখেন, অসাধারণ এখানকার প্রাকৃতিক দৃশ্যটা। হাইওয়ে রোডের পাশেই জায়গাটির নাম হলো বোখারিয়া। এক সময়তে এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে বাংলাদেশি মানুষের জন্য কোনো চিঠি অথবা বাংলাদেশ থেকে কেউ যদি তায়েফে আসতো, তাহলে এই বোখারিয়া ঠিকানা দেওয়া হতো। এখনও 2026 সালে এসেও বাংলাদেশি এম্বাসি জিদ্দা থেকে এই বোখারিয়াতেই আসে এখনও। এতটাই গুরুত্বপূর্ণ রয়েছে এই বোখারিয়া। দেখেন, একটি হাইওয়ে রোডের পাশেই জায়গাটির নাম হলো বোখারি। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা দেখেন, খুবই সুন্দর, অসাধারণ। দেখেন, পার্শ্ববর্তী শহরের বিল্ডিংগুলো কতই সুন্দর লাগতেছে। দেখেন, এখানে কত সুন্দর একটি খালি জায়গাও রয়েছে, মাঠ, অসাধারণ সুন্দর। দেখেন, এখানকার প্রাকৃতিক দৃশ্যটা, গাছপালাগুলো খুবই সুন্দর। এখানে একটু কোম্পানিও রয়েছে। দেখেন, কত সুন্দর গাছপালা, দেখেন, খুবই অসাধারণ। এখানকার প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। এক সময়তে সৌদি আরব ততটা গাছপালা ছিল না, এখন বর্তমানে তারা বুঝতে পেরেছে যে অক্সিজেনের একটি বড় উৎস হলো এই গাছপালা, যার জন্য এভাবে যে কোনো জায়গায় তারা সুন্দরভাবে গাছগুলা সাজিয়ে যেমন রাখা হয়েছে, এমন সুন্দরভাবে গুছিয়ে লাগানো হয়। অসাধারণ এখানকার প্রাকৃতিক দৃশ্য। হাইওয়ে রোডটা খুবই ব্যস্ত একটি সড়ক। দেখেন কতগুলা রাস্তা, কতগুলা রাস্তা দেখেন। এখানকার দৃশ্যটা খুবই অসাধারণ লাগে। দেখেন, খুবই সুন্দর দৃশ্যটা। এই এতগুলা রাস্তার উপর দিয়ে হলো এই ফুটওভারটা। দেখেন কত সুন্দর ফুটওভার। দেখেন, এই উঁচু উঁচু বিল্ডিংগুলোই হলো বোখারিয়া। এতটাই গুরুত্বপূর্ণ এই বোখারিয়া। রাজনীতি কোনো অনুষ্ঠান হলেও এই বোখারিয়াতে হতো। আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, সব অনুষ্ঠান এখানে এই বোখারিয়াতেই করা হতো এই তায়েফ শহরের। দেখেন, এই ব্যস্ত হাইওয়ে রোডের পাশে জায়গাটির নাম হলো বোখারিয়া। এতটাই গুরুত্বপূর্ণ এই তায়েফ শহরের জন্য। দেখেন, আমি ফুটওভার থেকে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। দেখেন, দেখাচ্ছি কত সুন্দর এখানকার রোডঘাটের প্রাকৃতিক দৃশ্যটা কতই। দেখেন, ফুটওভারটা কত সুন্দর ডিজাইন করে রাখা হয়েছে। দেখেন, অসাধারণ, রোডগুলো কত ক্লিন করে রাখা হয়েছে। দেখেন, এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন হলো একটু অন্যরকম। দেখেন, ফুটওভারতে নেমে এখানকার জায়গাটার দৃশ্যটা কত সুন্দর দেখেন। দেখেন, অসাধারণ। এখানে হাইওয়ে রোডটা পাশে রয়েছে। দেখেন কত সুন্দর, অসাধারণ ব্যস্ত সড়ক। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, পরিবার পরিজনকে।